হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে দেখো হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিম তো ভেঙে কিছুটা মাংস উঠে গেছে। তো এই ডিমগুলোকে সেদ্ধ করে আমি ছাল ছাড়িয়ে নিয়েছি। তো এগুলো একটু ফাটিয়ে নিলাম। এই হাঁসের ডিমে একটু ঝোল করব। হাঁসের ডিমের কারি থেকে ঝোলটা বেশি ভালো লাগে খেতে। একটু টমেটো দিয়ে আর আলু সেদ্ধ করে নিয়ে, তো এখানে তিনটা ডিম নিয়েছি, ওর জন্য আমি একটা আলু নিয়েছি, পুরো একটা আলু নিয়েছি। তো আলুটা একটু ভেঙে দেবো, আমি কেটে নিলাম। কাটা থেকে ভাঙাটা বেশি ভালো লাগে, ভেঙে দিয়ে হাঁসের ঝোল আলু ভেঙে ভালো লাগে কারি টারি থেকে। তো আজকে ঝোলই করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুর সঙ্গে থাকো, রান্নাটা শুরু করি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি পুরো রান্নাটা করি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি ডিমটাকে ভেজে নেব। ভালো করে গরম করে নিতে হবে, নাহলে ডিমটা ভেঙে যাবে। হাঁসের ডিম খুব নরম, মানে বা ছালগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়, মানে ভেঙে যায়, চামড়াগুলো উঠে যায়, যার জন্য একটু সাবধানে করতে হবে। তেলটা বেশি একটু পরিমাণের মতো তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এই লবণ হলুদ মাখিয়ে ডিমগুলোকে ভেজে নেব। একদম উঠে যাচ্ছে দেখো, একদম টাটকা ডিম তো, ছালগুলো উঠে যাচ্ছে। হাঁসের ডিম টাটকা হলে এই চামড়াগুলো উঠে যায়। একটু হিটটা কমিয়ে দিয়ে আমি ডিমগুলোকে ভেজে নেব। সেটাকে টাটকা ডিম, একদম ডিমগুলো ছেড়ে যাচ্ছে, গা থেকে চামড়াটা উঠে যাচ্ছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখানে আর কিছুটা তেল দিয়ে দেবো, আর একটু তেল দিয়ে দেবো, অল্প পরিমাণে তেল দেবো। শুকনো লঙ্কা, একটু জিরে নিয়েছি, সাদা জিরে আর তেজপাতা। এখন এখানে এই একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। একদম আমার 3টে ডিম আছে, একটা আলু, একদম সামান্য একটু রান্না হবে। তো তোমরা কেমন করে রান্না করো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। হাঁসের ডিম খেতে ভীষণ ভালো লাগে, আমি তো ভীষণ পছন্দ করি। তো যার জন্য আজকে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার আছে, আজকে হাঁসের ডিমটা রান্না করে নিচ্ছি। তো এইভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে। আলু ভেঙে দিয়ে রান্না করতে হবে, তারপর পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। হাঁসের ডিমের ঝোলটা বেশি ভালো লাগে খেতে। আমার শ্বশুরবাড়ি একটু গ্রাম সাইডে, তো ওখানে ওরা এরকম হাঁসের ডিম রান্না করে, এত ভালো লাগে খেতে। আর সঙ্গে আর কিছু না হলেও হয়, শুধু হাঁসের ডিমের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে আমি একটু চেষ্টা করছি ওইভাবে রান্না করতে। আমার তো অল্প অল্প রান্না, যার জন্য রান্নাটা খুব একটা স্বাদ হয় না, আর একটু বেশি রান্না হলে রান্নাটা ভালো হয়। তো আমি পেঁয়াজগুলোকে এভাবে ভেজে নিলাম। এখন আমি এখানে এক বাটি টমেটো নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু ভেজে নেব। এই পেঁয়াজটা আর টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটা হিটটা কমিয়ে দিতে হবে একটু। এখন আমি দেবো এর মধ্যে এখানে 1 চামচ মতো আদা আর রসুন বাটা আছে, এটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, এই হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা একটু কম দিলাম, ঝাল আছে লঙ্কাটা খুব। পরিমাণ মতো লবণ, লবণটা একটু কম দেবো, ঝোলটা অল্প হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে।
রসুন বাটাটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, রসুন আর আদা বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। লবণটা দিয়ে দিয়েছি, টমেটোগুলো গলে যাবে। এখন এটা তেল ছেড়ে দিলে এর মধ্যে আমি, তো বন্ধুরা দেখো অনেকটা তেল ছেড়ে দিয়েছে, অনেকটা মশলাটা কষা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই আলুগুলো ভেঙে দেবো। আলুগুলো একটু ভেঙে রেখেছিলাম, আলুগুলো একদম আঠা আঠা, খুব খেতে খুব ভালো লাগে এই আলুগুলো। তো এগুলো একটু ভেঙে ভেঙে দেবো। আলু ভেঙে না দিলে এটা তরকারিটার খুব একটা টেস্ট হবে না। তা আলুগুলো আমি কেটে রেখেছিলাম এই কারণে, খুব আঠা, ভাঙা যাবে না, যার জন্য আমি একটু কেটে রেখেছিলাম। এই সব আলুগুলো, মানে একটা আলু গোটা আলুটা ভেঙে দেবো আমি এর মধ্যে দিয়ে। এটা আলুর সঙ্গে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো একটু ভেঙে নিতে হবে এরকম করে। অনেকটা কষানো হয়ে গেছে, একদম আলুগুলো ভেঙে দেবো, দিলে খেতে খুব ভালো লাগবে। তো এটা আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। জলটা ফুটিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু ঝোল হবে, ওই জন্য একটু জল দিতে হবে। এখন এই তেজপাতাগুলো দিয়ে দেবো। এত অত্যাচার করে তেজপাতাগুলো, আমি উঠিয়ে রাখি ভাজার সময়। এই ঝোলটা ফুটে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ডিমের ভেতরে যে কুসুমটা আছে, কুসুমটা একটু বেরিয়ে গেলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা আমার ডিমের ঝোল হয়ে গেছে, একদম ঝোল করেছি। তোমরা কিভাবে এই হাঁসের ডিমের ঝোল খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একদিন কারি করে দেখাবো, তো এই কারির চেয়ে ডিমের ঝোলটা বেশি বেশি ভালো লাগে খেতে। তো এটা হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এখানে আমি ব্যবহার করছি সানরাইজের গুঁড়ো গরম মশলা। এই গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এটাকে নামিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো আমার হয়ে গেছে হাঁসের ডিমের ঝোল, একদম ঝোল করেছি। তো এভাবে খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এ পর্যন্তই, টাটা।